so

আমরা মুমিন দাবি করি তো মুমিন দাবি করার কারণে রাসুলকে ভালোবাসার দরকার আছে না আল্লাহ আলামিনকে যদি ভালোবাসতে যান আল্লাহ যদি বলা

দুই নাম্বার বন্ধু চার জন্য আপনি আপনি অবতীর্ণ হয়েছি আখির নবীর উম্মত হতে পেরেছি বলেন তো সেই নবী দরকার আছে না নাই আল্লাহ রাব্বুল আলামিন জানি দাও

দরেক আল্লাহ তাহলে সেই আল্লাহ যদি বন্ধু হয়ে যায় এক নাম্বার দুই নাম্বার বন্ধু যদি হাবিবুল্লাহ হয়ে যায় তিন নাম্বার যদি হুল্লার হাবের মুসলমান ইমানদার হয়ে যায় বরেতো ওই জান্নাত কা স্বরজ হবে না কঠিন হবে আল্লাহ রাব্বুল আলামিন যদি এক নাম্বার বন্ধু হয়ে যায়

তিনশো তেরো জন সাহাবাই গ্রামদেরকে নিয়ে প্রান্তরে শুরু হয়ে গেল বলে তো ওই জায়গায় আল্লাহর ফেরেশতা আল্লাহ রে না আল্লাহর দহ মতের দরকার আছে না না মুসলমান ভাইরা দেখবে রাখে টফি জারা রাখে পার্টি যারা পরে কি জঙ্গি বলা হয় কি মৌলবাদ বলা হয় কথা বলে কথা বলেন হ্যাঁ কথা বলেন ঠিক নেবে ঠিক মুসলমান ভাইয়েরা যারা আমাকে

আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয় বান্দারা যখন নিজের জীবন নিজের জান নিজের পরিবার নিজের সন্তানদের জন্য আমার সালাতে প্রাধান্য করবে আমাকে ডাকতে সেজদাই গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা এই শব্দ বলবে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য সুসংবাদ জানিয়ে দিলাম উলাইকা তাদের জন্য আল্লাহ জান্নাতের মধ্যে উত্তম মেহমানদারি করার জন্য ব্যবস্থা করে রেখেছে বলুন সুবহানাল্লাহ এই বান্দারা যারা হক কথা বলবে হক কথা শুনবে

না সরলী আল্লাহ পুরাণ আমি জামিন দায়ক না হাত কা তাদের জন্য সাহায্য আমি আল্লাহর পক্ষ থেকে আজ বেজরে বলে উৎসব হারাবো আল্লাহ পরের তো তিনশো তেরো জন গ্রামদের কিনি

আল্লাহর আল্লাহ রাখার মানসি হামলা আল্লাহর পয়গম্বর এর দেওয়ার কারণে মায়ার পরে मोहब्बत করে আল্লাহর পয়গম্বর ডাকে সারা দিয়ে পাগল পারা হয়ে চলে আসলেন তা বদরের প্রাণ ধরে বরের তো ওই জায়গায় আল্লাহর পয়গম্বর আবু হুসায়ন বলা ছিলেন এত বড় নবী ছিলেন समस्त নবীদের নেতা ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন এর জানিয়ে দেনা সাইয়েদুল উম্মা সকল পয়গম্বর এর নেতা আমার আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছে আল্লাহর নবী

আমি শেষ নবী আমার পরে আর কোন নবী আসেনি না সেই নবীর দরজা বন্ধ না হলে উমরের কাল উমরের রাষ্ট্র প্রধান ছিলেন তিনি কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার রাসূল বলনা করেছেন যদি নবী হার জিত করে থাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনর জোরে বলেন সুবহানাল্লাহ মুসলমান ভাইরা সেই নবীর দরজা বন্ধ হয়ে গেছে নবী আলাইহিস সালাম হুজুরদের জন্য আমরা বক্তার জন্য নয় আপনারা আমার জন্য মুসলমান

আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুত 69 নম্বর আয়াতের মধ্যে রেকর্ড করে জানিয়ে দিলেন বান্দাদের জন্য ওয়াল্লাযীনা যাহাদূ ফীনা লা নাহদিয়ন্নাহুম সুবুলানা

সুলামাল মাকসিনি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সৎকর্মশালি আল্লাহর জমিনে জারি করেছে জোরে বলুন সুবহানাল্লাহ বলেন তো আবু জেহেল ওই জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের پیغمبرের বন্ধু ছিলেন না दुश्मन কথা বলেন এক থেকে 40 বছর পর্যন্ত নবিয়তের এক পর্যন্ত আল্লাহ پیغمبرের বন্ধু ছিলেন আল্লাহ নবীকে আলাদি হিসাবে ঘোষণা করেছেন আমার তো আল্লাহ নবী বলছেন অশান্ত پیغمبرে যে আত্মার নবী বলেছেন আল্লাহর پیغمبرের উপরে যখন হুদা লিল নাস আল্লাহর কোরআনের এই আয়াত যখন নাযিল বলে সেই সময় যখন আল্লাহর پیغمبر কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর জন্য সাংবিধানগুলো সব জায়গায় চালু রাখতেছেন ওই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের پیغمبرের বন্ধু থেকে दुश्मन হয়েছে কথা বলেন ঠিক না রে ঠিক আমি এখানে ভালো কথা বলবো হক কথা বলবো কোরআনের কথাগুলো বলবো কারো ভালো লাগবে আর কারো ভালো লাগবে না এই জায়গায় কিন্তু বাতিল মার কামনা ঠিক মুসলমান আছে না না মুসলমান ভাইয়ের

হয়ে যাবে আমি কোন ভক্তর জন্য बोलतेছি না আমি কি আল্লাহকে খুশি করার জন্য बोलतेছি কথা বলেন ঠিক না بیٹے আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয় ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেয় যারা ईमानदार হবে নেককার হবে তারা ভয় করবে কাকে আল্লাহকে